দুনিয়া সুন্দর,
মানুষ সুন্দর,
দুনিয়া সুন্দর,
মানুষ সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, আর সুন্দর আমার পাড়া।
আল্লাহ আর
না মনে হয় পোলার গন্ধ পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি তো।
এ না না, এ ওভার টাইম মারে যায়।
হ্যাঁ এখন না খায় আনি।
হ্যাঁ চুপ, হ্যাঁ না কি হলো, ওভার টাইম মারে যায় নাকি?
ও রাতে খাওয়া একবারে খামো না, আচ্ছা রাতে খাওয়া একবারে খামো না, ভালোই হবে সব।
দেখি না কি সেন। ক ক ডাক দে।
হ্যাঁ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবারা, মায়েরা, বোনেরা, কেউ বাত আসো,
আপা বাড়িতে আসেন নাকি?
ভিকে দাও।
আপারা,
কি দাবা রে ফকির বেটারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা কানে বগের বাবু রে।
হ্যাঁ আসিচ্ছি আসিচ্ছি, খারাপ আসিচ্ছি।
আল্লাহ আল্লাহ, ভিকে টিকে কতক দূর থেকে হাঁটে আনু, ঠিক আছে যাবি না
আল্লাহ, ভিতরে যাওয়া যাবে না, তাহলে ভাত খাবো।
কেন ফকির বেটারা, তোমরা তো আসলে কাম টাম করে মনে করো মাজা মুজে লেগে গেছে, শাল ভালো নাই বাড়ির, কি করি?
বাবু? কবে থেকে খাইনি এইটা, আজ সারাদিন ভিকে কোনো দুই দিন ধরে আমার লাতি খায় না, আমিও খাইনি, খাই নাই, এটা খাবার দাও সাইডে মাইডি
বাবু ভিক্ষা নাই, আজ নাই দিন।
শাল ভালো তো বাড়িতে নাই, কি আছে না আছে
না বাবু, সাইডে মাইডি খাবার দেওয়া লাগবে
বাবু সেন পাচ্ছি ভালো বাবু, মিথ্যা কথা কাউকে না বাবু, ফকিরের কাছে মিথ্যা কথা করতে হয় না
না। মিথ্যে কথা কি আমি সাথে করছি বাবু?
দাও।
শাল ফাল নাই এখন, সব কাম এখন আমাকে মনে করা লাগবে।
বাবু। এই যে আইসক্রিম খাওয়াবা, পরকালে দেখবা
সেই দিন আল্লাহ পরকালে তুমি পাবা বেশ তো।
তুমি কি সেনের খার বাবা।
তাহলে এলো চলো তোমার দেখি সাইডে মাইডে কিছু পাওয়া যায় নাকি।
আচ্ছা বাবু, আচ্ছা।
আসো আসো
আউযু বিল্লাহি
ভালোই হয়েছে, খাবার পাইছি, তো ভালোই খাওয়া হয়নি
আরে বাবু রে,
বাবু,
আসো আসো, তাড়াতাড়ি আসো, বসো
বাবা সে বড় লোক বাড়ি দেখা যাচ্ছে বাবু রে।
বসো
সেই শ্যানো বাবা, ই লাথি
বসো বসো
ইল্লি কাম করে, হায় হায়, মানুষ দেখলে কবি কি।
দেখেনি দেখেনি
আল্লাহ, তুমি উঁচা ফেলাতে আমি সাপোর্ট ফিরেতেই বসি, তাছাড়া তাছাড়া আবার ইয়ে হইলে বুঝে
না বসো বসো। আরে ফকির বেচারা তো দেখছি পড়ে পড়ে যায় বাবু।
বাবু ভাই দুই তিন দিন খানি বাবু গান বল না।
এই কান্দো না কান্দো না, আমি পানি এনে দিচ্ছি, হাত মুখ ধো,
এই এখন গোসল ভাত খাই।
পানি এনে দিচ্ছি।
আহ ভালোই তো মানে খাওয়া হবে নি।
ভালো মানে সে সাথে কাজই সুন্দর।
ইস কি সেন
আতর গোলাপ সব মিষ্টি গোলা।
শাল পালে কোনটি গেছে, শাল পালে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পানি
শাল পালে কি করছি না করছি। এবার ফকির বেটা লাও, হাত মুখ ধুয়ে লাও,
গরমের পানি
হাত মুখ ধুয়ে লাও,
তুমি আগে যাও, তুমি ছোট মানুষ লাগবে।
লাও লাও তাড়াতাড়ি ধুয়ে পাকে লাও, ধুয়ে পাকে লাও।
বেড়াতে ভালোই লাগছে। আল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম। কিছু না, বিসমিল্লাহ টিসমিল্লাহ কিছু না, পরের বার খাবার।
না বা ভালো করে ধুয়ে লাও।
তুই দেখ
মুরব্বির বেটা ও
বাবু, গাত বল নাই, খালি পড়ে যায় বাবু।
তুমি আর আইনে উংনে মাখায় না বা।
দেখ বাবা ভালোই আছে।
শাল ফাল দিয়ে কোনটি গেল বা কি খাবার দিই না দিই।
বসুন তাড়াতাড়ি আনো বাবু, কখন খাবার দিবা? আর ভিক্ষে টিকে করা লাগবে তো, যা।
বসো বসো, তোমরা তোমরা তো ভালো করে বসো, আমি খাবারের ব্যবস্থা করছি।
না না মিষ্টি দেয় না, কিছু দেয় না, খাবার দেয় না, খালি হুদে হুদে খালি বয়ে থাকে।
মিষ্টি দিব না? এ বাবু, আমার লাঠি খিদে শুধু পেট গলে যাচ্ছে, একটু খাবার টাবার দাও জলদি করে। বসে রাখছে হুদাহুদি,
আমি বেশি আমি বেশি দেরি করবো না কোনো।
আমি আমি এখনই খাবার দিচ্ছি, এখনই দিচ্ছি।
হুদাহুদি খালি বসে রাখছে, ওদের মধ্যে যে টানা রোদ।
পান্তা ভাত নিয়ে আয়,
দাদা এ কি করতে
পান্তার কথা করছে মা, পান্তা খাবো নি তো?
তোর জন্যই তো আমি ওটা গোতে খাই, আমি এখন পান্তা খাবার দিই।
আর পান্তা অসুবিধা না, খা পান্তায় তো অসুবিধা
হুম
বাসি তরকারি নিয়ে আয়,
না পান্তা নয় ভাত দিলে আবার বাসি তরকারি দিবি।
কি রে। এই
আর তুই খা, আমি খাবো না, আমি চলে যাবো। হুম
চাস না, বাসি তরকারি খাওয়া যায়, অসুবিধা কি? পান্তার সাথে তোর লাগে তো খাবার বলছি, তাছাড়া খানুনি তুই খাস না।
হুম আমি ফকির হতে বলে আমার প্র্যাকটিস নাই। হুম
আরে তোর প্র্যাকটিসটা কি করবি, ফকির বেঁচে প্র্যাকটিস নাই। আর তোর
পান্তা আবার ওতে বাসি তরকারি
তোর কথা শুনে আমার দুঃখ লাগে, হাসিও লাগে। লোক থাকতো
তোর তো নেই তো। হ্যাঁ তো কোনো আমি ব্যবসা করি, ব্যবসা করলু না।
এই ব্যবসা করে মজা পাওয়া যায়। হ্যাঁ দেখ তো, এই ভিক্ষের মতো কোনো শান্তি আছে? দেখ সাত বাড়ি খাওয়া যায়, সাত বাড়ি বেটি সব দেখা যায়, লোকটার সাথে বিয়ে দেওয়া যাবে না দেওয়া যাবে,
হ্যাঁ ওদের তুই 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 খালি তোর টিপ মারি, আমি আমি খাবো না, তুই খা, আমি তোর যাবো।
ঠিক তো মারা লাগবে।
মুতে পানি আন।
এই কেস মাকে তুই এখন খা, আমি নাই। কেস মাকে
মুতে পারি না।
এ ফকির বেটারা ভুল বুঝছে রে, ফকির বেটারা ভুল বুঝছে। এ পান্তা বাসি মুতে তোরা কোনটি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ ধর ধর ফকির বেটা ধর ধর, ভুল বুঝে চলে গেল। এ ফকির বেটা ধর ধর, ফুল বুঝে চলে গেল। এ ধর ফকির বেটা ভুল বুঝে। এ ধর ধর ফকির বেটা ধর ধর। ধর ধর ফকির বেটা ধর ধর, ভুল বুঝে চলে গেল। এ ফকির বেটা ধর ধর, ফুল বুঝে চলে গেল। এ ধর ফকির বেটা ভুল বুঝে।
ওরে আল্লাহ রে, আমরা শেষ রে বাবা।
ওরে বাবা রে,
ওরে বাবু, তোমরা কি দেখো না চোখে?
মুখে পানি খাওয়াবি, মুখে পানি খাওয়াবি, মুখে পানি খাওয়াবি, পানি খাওয়াবি, আলু
আরে আল্লাহ, মাজারে শেষ। আরে কিটা মুখে পানি খাওয়াবে বাবু? মুখে পানি খাওয়াবি। ও বাবু, কিটা মুখে পানি খাওয়াবে? কিটা কিটা বাবু, কিটা খাওয়াবে
আলো আলো আলো
মুখে পানি খাওয়াবি।
বাবু? আরে তারা শান্তি হবে বাবু, শান্তি হবে।
আরে বাবু বাবু ছেড়ে দাও।
ধর ধর ফকির বেটা ধর ধর, ভুল বুঝে চলে গেল। এ ফকির বেটা ধর ধর, ফুল বুঝে চলে গেল। এ ধর ফকির বেটা ভুল বুঝে।
কি আছে? বসো বসো, শান্ত একটু শান্ত হবে বাবু,
আরে বাবু কি হবে
আয় আয় বস বস
একটু শান্ত হবে, একটু শান্ত হও,
যখন কোথা তাহলে শোনা বসি।
আয় বস বস বস
একটু শান্ত হও।
বাবু
বস বস।
হ্যাঁ কি
ওই লোকের বাদ ভিক্ষে করে গেছনু,
আয় শোনো।
হ্যাঁ,
শালা আজ কয়টা দিন ধরে খাইনি হাইনি। হ্যাঁ
হ্যাঁ
আহারে
শালা লাতির লেগে ভাত খাওয়ার লেগে বললেন যে
আহারে, আমারও দয়া লাগিচ্ছে।
জি সুন্দর স্যান্ডা আসলো মাংস পোলার গোস্ত,
ওরে আল্লাহ। এই আর তারপর কি হলো? তারপর
তারপরে ভাত খাবার দিল, খাবার দিয়ে
তারপরে
হ্যাঁ,
করছে পান্তা ভাত লিয়ে আয়।
পান্তা ভাত
আমার লাতি করছে যে হলো ইয়া পান,
আমি কোনো আমি খাবো না।
খাবার তো, পান্তা
না না না
ওই করছে খাবি না।
ভাত কি করে খাওয়া না ভালো।
আবার করতে দে, না না আবার করতে দে, না সব বাড়ি তো একই খায়, না হয় পান্তাই খায়।
আর পান্তা ভাত খেলে দোষ কি? হ্যাঁ,
তারপরে না আবার করছে কি বাসি তরকারি লিয়ে,
হ্যাঁ
বাসি তরকারি দেয়।
আমার লাতি তো ভয় করছে।
আমি ভয় করছি মানে তেমন তাকে পেঁচি আছে না, বাতি নয় ভাত খাবো, পান্তা কিন্তু বাসি তরকারি খাওয়া যায়।
হ্যাঁ, ভয় করছে। ও পেঁয়াজি তাতে না না, আমরা গরিব মানুষ, গরিব মানুষ তো বাসি বাসি তরকারি খেলে অসুবিধা নাই।
এই তারপরে না করছে কি জানো, করছে মুখে পানি লিয়ে।
কি কইছে? আরে মুখে পানি লাই মানে কি কইছে?
এ কথা শুনিয়ে কিসের কি এক ঢোক পানি খাইয়ে দৌড় মারছি।
এত বড় কথা, মুখে পানি খাবে?
আর তার
হ্যাঁ
আরে বাপু, তোমার এত বড় সাহস, তুমি এই মুরব্বী ফকির মানুষের তুমি এই মুখে পানি খাওয়াইছো? হ্যাঁ, এত বড় কথা।
ধুর বাবু, তুমি তো এই ফকির বেটা লাগান তুমি ভুল বলছো।
হ্যাঁ, আরে ফকির বেটাই তো করলে মুখে পানি খাওয়াচ্ছে। হ্যাঁ, এত বড় কথা ভুল বলছি মানে?
তুমি তো ফকির বেটা লাগান তুমি ভুল বলছো। শোনো, এখন তাকাও, আমার বেটার নাম মিলে।
হ্যাঁ তাকাচ্ছি।
এ দেখো আমার বেটা পান্তা।
হ্যাঁ হ্যাঁ, পান্তা, পান্তা, বাসি, বাসি,
হ্যাঁ, এই দেখো বাসি। হ্যাঁ, এই যে মুছে।
মুতিয়া, তাইলে মুতিয়া।
এই পড়িস না বাবু, পড়িস না, পড়িস না।
ও বাপু, তাই তো কই, ও তাই তো
এই হলো ফকির বেটা।
হ্যাঁ
কই, তোমার ছাগলের নাম মুতিয়া। আরে বাপু, তোমরা বুঝতে পারনি, ওর ছাগলের নাম মুতিয়া, মুতিয়া, মুতিয়া।
আবার বুঝে আমরা দূর মিয়া শাল পাল লাগা, এই শাল পাল এগুলো নাম হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
ও তাই তো।
ফল দেখলে না ভয়।
আরে মুতিয়া নাম তো জীবনে শুনিনি।
তোমার বেটাকে নাম নাকি নাম তুমি রানী কেন ডাকাত, খুনি কেন শিকদার, ঈশ্বর শিকদার, তাহলে শান্ত কেন মাস্তান, খুনি শিকদার, কুপা শামসু, এর নাম তোমার কি যোগী ঠাকুর? হ্যাঁ, নামের কি ইয়ে আছে, কম আছে নাকি? তো যে হিসাব করে আমার সালভাইয়ের নাম তুছি, তখন ত্রিভুবনে কেউ নাম দুই রকম না করে পারে।
ও যা, তাহলে একটা ভালো নাম তো আছে নাকি বাবু? হ্যাঁ, বানিলে মানুষকে কইলে পারে কি করবি?
তার
আরে মুততে ধরে তো দৌড় মারবি।
এ শোনো বাবু, ভালো নাম তোমার কাছে কি হয় তুমি জানো?
হ্যাঁ কি হয়?
এই আমার নাম হচ্ছে খোকা। ওই ওই পুরা ওই গেলে কয় বাইটা খোকা, ওই পারে গেলে লম্বা খোকা, ওই পারে গেলে ছোট খোকা, আর কয়জনের নাম তুমি?
আরে বাবু তা তো তোমার নাম আছে খোকা নাকি? বাইটা খোকা, খোকা লম্বা খোকা।
মানুষ মানুষ খেয়া পায় কে তাহলে? এই জন্য এই জন্য এই নাম যেন ত্রিভুবনে কেউ খুঁজে না পায়, এইভাবে সেট করছি আমার।
তাই তো তুমি মুতিয়ে থুয়ে।
Don't stop music.